গাড়ির মধ্যে মূলত তিন ধরনের সেফটি সিস্টেম ব্যবহার করা হয়: active safety, passive safety and tertiary safety. So seat belt মূলত প্যাসিভ সেফটির একটি part. Passive safety that mean গাড়ির দুর্ঘটনা ঘটে যাওয়ার সময় ড্রাইভার এবং প্যাসেঞ্জারকে মেজর ইনজুরির হাত থেকে রক্ষা করে, সেই টেকনোলজিকে বলা হয় প্যাসিভ সেফটি সিস্টেম। তার মধ্যে হচ্ছে LER বা ইমার্জেন্সি লক রিট্রাক্টর। সো কীভাবে আপনাকে হচ্ছে এই সিট বেল্ট মেজর ইনজুরির হাত থেকে রক্ষা করবে? যদি আপনার কাছে সিট বেল্ট না থাকে, তাহলে যদি হাই স্পিডে যদি আপনি ব্রেক করেন গাড়ি অথবা অ্যাক্সিডেন্ট করেন, তাহলে গতি জড়তার কারণে সামনে গিয়ে ঝুঁকে গিয়ে কিন্তু বুকে অথবা মুখের মধ্যে আঘাত লাগতে পারে। কিন্তু সিট বেল্ট পরা থাকলে কিন্তু আপনাকে সেফটি ইনশিওর করবে। লাইক এটা যদি আপনি এভাবে সিট বেল্ট ধীরে ধীরে টান দেন, তাহলে কিন্তু সিট বেল্ট এই যেটার ভিতরে যে ইমার্জেন্সি লক রিট্রাক্টর আছে, সেই রিট্রাক্টর থেকে কিন্তু সিট বেল্ট কিন্তু ধীরে ধীরে বের হয়ে যাবে। কিন্তু ইনস্ট্যান্ট যদি আপনি টান দেন, আমি যদি এভাবে টান দিই, দেখেন এভাবে যদি টান দিই তাহলে কিন্তু লক হয়ে যাচ্ছে। অর্থাৎ এটার মধ্যে কিন্তু ইমার্জেন্সি লক রিট্রাক্টর আছে, যেটা প্যাসিভ সেফটির আওতাভুক্ত। সো আপনি গাড়ি ড্রাইভ করার সময় অবশ্যই সিট বেল্ট ইউজ করবেন ফর সেফ ড্রাইভ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।